এটাই সম্ভবত জুলহাস মামার বিমানের সর্বশেষ উড়াল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এটি জুলহাস মামার বিমান উড়ার সর্বশেষ ভিডিও। এটি বলার আগে চলুন আগে আমরা বিমানটি উড়াতে যাই। তো বিমানটি উড়ানোর আগে আমরা আমাদের নদীটি পার হচ্ছি, নদীর মাঝখানে চর, সেই চরে বিমানটি উড়বে ইনশাল্লাহ। চরে এসেই দেখি এক ইউটিউবার ভাই মামার ইন্টারভিউ নিচ্ছে। আগে যদিও বা এর চাইতে অনেক বেশি লোক বিমান ফ্লাই হওয়ার আগ মুহূর্তে এসে ইন্টারভিউ নিত বা অনেক ভিড় ছিল, এখন দিন দিন ভিড় কমে যাচ্ছে। এটির কারণ হয়তোবা আমরা এক জিনিস দেখতে দেখতে বেশি বিরক্ত হয়ে যাচ্ছি বা জিনিসটা আর ভালো লাগছে না, এরকম হতে পারে। তবে আমাদের কাছে যতটাই বা এটা বিরক্তর কারণ হোক না কেন, এটা একটি মানুষের বা এটি মামার 5 বছরের শ্রম, মেধা আর অধ্যবসায়ের একটি ফসল এটি। বিশ্বের উন্নত দেশগুলো যেখানে অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করছে, সেখানে আমরা এই আল্ট্রালাইট বিমান নিয়ে এত মাতামাতি করছি, এটা হয়তো অনেকেই বলতে পারেন, কিন্তু আমাদের প্রেক্ষাপটে এটি প্রথম বাংলাদেশে কেউ আবিষ্কার করে আকাশে ফ্লাই করিয়েছে। অনেকেই হয়তো বলছেন প্রথম বিমান আবিষ্কার হয়েছিল প্রায় 150 বছর আগে, আমরা 150 বছর পিছিয়ে আছি। এটি আসলে বলার কোনো কারণ নেই। একটি দেশের পক্ষে তখনই এগিয়ে যাওয়া সম্ভব যখন সেই দেশের জনগণকে জনশক্তিতে রূপান্তর করা যাবে। এর পিছনে হয়তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা অনেক বড় ভূমিকা পালন করতে পারে। শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র বইয়ের উপর নির্ভরশীল না হয়ে এক্সট্রা কারিকুলামের উপর নির্ভরশীল হলে হয়তোবা এর চেয়ে আরো অনেক বেটার রেজাল্ট আশা করা যেতে পারে। জুলহাসের আবিষ্কারকে আমরা যত ছোট করেই দেখি না কেন, দিন শেষে এটি দেশের সম্পদ এবং জুলহাসও দেশের সম্পদ। এই দেশের সম্পদ রক্ষার্থে আমাদের সকলের এগিয়ে আসা উচিত, তার পাশে থাকা উচিত এবং তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে হয়তোবা এর চাইতেও ভালো কিছু জুলহাসের দ্বারা আবিষ্কার করা সম্ভব বলে আমি মনে করি। কেননা একজন মানুষের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকা সত্ত্বেও, এভিয়েশনের কোনো নলেজ না থাকা সত্ত্বেও শুধুমাত্র ইউটিউব দেখে এবং নিজের দৃঢ় ইচ্ছাশক্তির বলে এই পর্যন্ত আসতে পেরেছে এবং নিজেই বিমান তৈরি করে সেটিকে আকাশে উড়াতে সক্ষম হয়েছে। আমি ভিডিও শুরুতে যেটি বলেছিলাম, এটি হয়তো জুলহাস মামার বিমানের সর্বশেষ উড়াল হতে পারে। তো এটি বলার মেন কারণ হচ্ছে আমাদের এখানে এখন বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে, এটি উড়ানোর মতো পর্যাপ্ত জায়গা নেই। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন চরের চারপাশে প্রচুর পরিমাণ পানি। আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি, আমি যখন বিমানের কাছে যাচ্ছিলাম তখন নৌকা দিয়ে নদী পার হয়ে আমাকে যেতে হচ্ছিল। হয়তোবা এই কারণে আমরা এই সিজনে এই বিমানটি আর বেশি উড়াতে পারবো না। পরবর্তীতে হয়তোবা এই বিমানটি নদী দিয়ে উড়ার মতো ব্যবস্থা করে এটি উড়া উপযোগী করা হবে বলে মামা আমাকে যতটুকু জানিয়েছে। এটার আপডেটও আমি আপনাদের ইনশাল্লাহ পর্যায়ক্রমে দিতে পারবো। অনেক কথাই বলে ফেললাম, যাই হোক, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই বাতাসের কারণে।